আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। KTV twenty four এর প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি স্পেশাল নিউজ অনুষ্ঠানে। প্রধান উপদেষ্টার সাথে বিএনপির বৈঠক, জাতীয় ঐক্যের ডাক, যেই বিষয়টা নিয়ে আমরা কনসার্ন ছিলাম, আমরা প্রয়োজন মনে করেছিলাম, জাতি প্রয়োজন মনে করছে, যারা অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থনকারী তারা সকলেই ভাবছিলেন যে এরকম একটি কথা আসা দরকার এবং আলোচনা হওয়া দরকার অন্তর্বর্তীকালীন সরকারের সাথে। জাতীয় ঐক্য ছাড়া, জাতীয় ঐক্যের ভিত্তিতে উপদেষ্টা নিয়োগ ছাড়া দেশ পরিচালনা হলে দেশে বিশৃঙ্খলা তৈরি হবে। তাই আজকে বিএনপিকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। বিএনপির কেন্দ্রীয় নেতারা এই বিষয়টা উত্থাপন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। প্রিয় দর্শক, মানব জমিন পত্রিকায় বিস্তারিত যা লিখেছে আমি আপনাদের সামনে পত্রিকা থেকে তুলে ধরছি, তারপরে আমি শেষের অংশে গিয়ে এই বিষয়ে মন্তব্য করব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন বিএনপি নেতারা। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি দল বুধবার সন্ধ্যা ছয়টায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যান। তিনি বলেন, বিরাজনের সময় না, সব দলের সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্য গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া চলমান বিশৃঙ্খলা নিরসনে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আমরা বলেছি। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করতে হবে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, চলমান পরিস্থিতিতে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া বিএনপির জাতীয় ঐক্যের আহ্বানের বিষয়ে একমত পোষণ করেছেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও একমত পোষণ করেছেন বিএনপির এই জাতীয় ঐক্যের আহ্বানকে। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা ফখরুল, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ ছিলেন। আর এই বৈঠকটির নেতৃত্ব দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় দর্শক, এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে চলমান এই রাজনৈতিক সমস্যার সমাধানের জন্য এখন সকল সব দলের সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্য গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়েছে। সকল দলের নেতাদের সাথে যেন অন্তর্বর্তীকালীন সরকার বৈঠক করেন এবং বৈঠক করে যাতে করে বাংলাদেশের এই চলমান সমস্যাকে সমাধানের জন্য সকলের মতামত দিয়ে, সকলের কনসার্ন নিয়ে যাতে করে একটি জাতীয় ঐক্য সরকার তৈরি করা হয়। বর্তমানে যে সরকারটি তৈরি হয়েছে এটা জাতীয় ঐক্যের সরকার নয়, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ফাঁকি দিয়ে কিছু ভারতীয় দালালরা এই সরকারে ঢুকে পড়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বিভিন্নভাবে বুঝিয়ে রর এজেন্ট বাস্তবায়নের জন্য এখন অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে অর্ধেক লোক ঢুকে গিয়েছে ভারতীয় দালাল, আর অর্ধেক লোক আছে দেশপ্রেমী। তাই সেই অর্ধেক লোককে ছাঁটাই করে বর্তমান যে বিশৃঙ্খলা বাংলাদেশে চলছে সেই বিশৃঙ্খলা থেকে নতুন বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়তে হলে বিএনপি এবং জামাত সহ দেশপ্রেমী যেই দলগুলা চব্বিশের আন্দোলনে সংগ্রামে ছিলেন, কাজে ছিলেন, মাঠে ছিলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনে যাদের সবচাইতে বেশি রক্ত ছিল তাদেরকে, এই রক্তদানকারীদেরকে সামনে এনে সকল দলের ঐক্যমতের ভিত্তিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। আর সেই সরকারই পারবে এই পায়খানা লীগ, প্রস্রাব লীগ, এই কুত্তা লীগ, শিয়াল লীগকে বাজেয়াপ্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে। চট্টগ্রামে যা ঘটেছে গতকাল, আজকে যা আমরা দেখলাম চট্টগ্রামের ঘটনায়, আজকে আওয়ামী লীগের ওই চূড়া লীগরা, চূড়া চূড়া লীগরা এবার বিভিন্ন নামে, ইসকন নামে, হিন্দু নামে, ওরা কত নামে এসেছে, সব নামেই ওরা ধরা খাচ্ছে। আমরা বিশ জনকে গতকাল রাত্রেই যৌথ বাহিনী গ্রেফতার করেছে, এখনো গ্রেফতার অভিযান চলছে। এই সংখ্যা সর্বশেষ কত আমার কাছে আর কোনো নিউজ আসেনি, বিশ জন পর্যন্ত নিউজ এসেছে যে তাদেরকে গ্রেফতার করে এখন তাদেরকে ডান্ডা থেরাপি দেওয়া হচ্ছে, ডান্ডা আর ডিম থেরাপি চলছে চট্টগ্রামে। তাই ওইরকম ভাবেই তাদেরকে থেরাপি দিলেই শুধু চলবে না, তারা যেন মাঠে নামতে না পারে, মাঠে নামার কোনো দুঃসাহস না দেখাতে পারে, সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে বিএনপি জামাতের ত্যাগী মানুষদেরকে এবং যারা বিএনপি জামাতের বাইরে ডক্টর পিনাকি ভট্টাচার্যের মতন মানুষ, ডক্টর কনক সারোয়ারের মতন মানুষ, সাংবাদিক ইলিয়াস হোসেনের মতন মানুষ যারা এই সংগ্রামে ছিলেন, আমি সেই সংগ্রামের প্রথম সারির সাংবাদিক, উপস্থাপক, বিভিন্ন পর্যায়ের মানুষদেরকে যদি সরকার একীভূত করে একসাথে করে দেশ পরিচালনা করে, তাহলে দেশের ভিতরে আজকে যা ঘটেছে তা ঘটতে পারতেন না, ঘটাতে পারতেন না। ইনফরমেশন গুলা আগেই চলে আসতো এবং সেই অনুপাতে সারা বাংলাদেশ থেকে পাঁচশত গাড়ি ঢাকায় কিভাবে আসে, আমাদের গোয়েন্দা সংস্থার কি দায়িত্ব, আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের গোয়েন্দা সংস্থা আছে, তারা কি করেছিলেন। এই জায়গা থেকে বাংলাদেশকে সুরক্ষা দিতে হলে, রক্ষা করতে হলে, চব্বিশের গণ আন্দোলনের সফলতা মানুষের মাঝে পৌঁছে দিতে হলে এবার সকল দলের ঐক্যবদ্ধভাবে যেই সরকার গঠনের প্রস্তাব আজকে বিএনপি দিয়েছে, আমি প্রস্তাবকে আবারও স্বাগত জানাচ্ছি। বিএনপির শীর্ষ পাঁচ নেতা গিয়েছেন এবং আমি মনে করি জামাতের সাথে এবং অন্যান্য রাজনৈতিক চরমোনাই, ইসলাম, হেফাজত ইসলাম, অন্যান্য ইসলামী দল এবং সমাজতান্ত্রিক বামপন্থী দল যারা নাকি হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে তাদেরকে ডেকে আমার মনে হয় প্রধান উপদেষ্টা পরামর্শ নিয়ে নতুনভাবে সরকার গঠন করলে এই বিশৃঙ্খলা থেকে বাংলাদেশ মুক্ত হবে। অনেক ভাইরা কমেন্টস লিখে আমাদের সাথে যুক্ত আছেন। জাহাঙ্গীর আলম লেখছে, মাসুক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আহ জাতীয় সরকার গঠন করতে হবে ইনশাআল্লাহ। আবুল কালাম আজাদ লিখেছে করছি শেয়ার। আহ জাহাঙ্গীর আলম আবার লিখেছে একই কথা দেখছি। আহ সুমন লিখেছে আসসালামু আলাইকুম। হুসাইন মনির লিখেছে মাসুক ভাই আপনার সুগুলো মনে হচ্ছে এতদিন পরে সার্থক হয়েছে, বিএনপি বোধগম্য বোধ বোধোদয় হতে শুরু করেছে, আমাদের কথাগুলো হয়তো তাদের কানে পৌঁছেছে, এমন সময় আসবে হাসিনা লীগ বয়কটের কথা বলবে। নাসির আহমেদ লিখেছে মাসুক ভাই এক মাস আগে বলেছিলাম সরকার গঠন করার জন্য, এখন আমাদের কথাগুলো কাজে লাগছে, অসংখ্য ধন্যবাদ। ইমরান আহমেদ লিখেছে সঠিক কথা বলেছেন ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইদেরকে যারা কমেন্টস লিখে আমাদেরকে উৎসাহিত করেন, কেটিভি টোয়েন্টি ফোর কে শেয়ার করেন এবং কেটিভি টোয়েন্টি ফোর কে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের মাধ্যমে সাবস্ক্রাইব হচ্ছে এবং বেশি বেশি মানুষের কাছে অনুষ্ঠানটা পৌঁছছে। আব্বুল বাশার লিখেছে আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা যেই বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেই বিষয়টাতে আবার যাচ্ছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিপি নূরের গণ অধিকার পরিষদ এবং আরো একটি গণ অধিকার পরিষদ ফারুক হাসানের নেতৃত্বে আছে, এই সবগুলা মিলে আমরা হেফাজতে ইসলাম এবং আমাদের চরমোনাই ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ যতগুলা দল এবারের আন্দোলনে কোনো না কোনো ভাবে অংশগ্রহণ করেছে, সকলের কনসার্ন নিয়ে, সকলের পরামর্শ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারে পরিবর্তন আনা এবং সেই পরিবর্তনের মাধ্যমে আর যেন কোনো লীগ ঢাকা এবং বাংলাদেশের কোনো রাজপথে কোথাও দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি কেটিভি টোয়েন্টি ফোর এর এই অনুষ্ঠান থেকে। জাহাঙ্গীর আলম লিখেছে বিএনপির মধ্যে রয়ের এজেন্ট আছে, তাই বিএনপি জামাত ইসলামীর বিরুদ্ধে দল করতে চাচ্ছে না। কি জামাত ইসলামী এর বিরুদ্ধে দল করতে চাচ্ছে না? বিএনপি মনে করছে নির্বাচন হলে জামাত ইসলামী সরকার গঠন করবে, তাই বিএনপি জামাতকে তারা ভয় পাচ্ছে না। আমি বলছি যে না, আপনার কথাটার একশো পার্সেন্ট সততা আছে বলে আমি মনে করছি না। যারা দর্শক আছেন তারা আপনাদের মতামত উনার জাহাঙ্গীর আলমের এই কথার উত্তর লিখবেন। যারা বিএনপি করেন বিশেষ করে তাদেরকে এই কথার উত্তর লেখার অনুরোধ করছি। সুহেল রেজা লিখেছে মাসুক ভাই আপনাকে ধন্যবাদ।
ইম্পসিবিলিটি একটা আইডি থেকে লিখেছে, মির্জা ফখরুল মুদির দালাল, তারেকের কোনো কথা শুনে না। না, তারেক রহমানের কথা না শুনে বিএনপির মহাসচিব হিসাবে থাকতে পারবে না। আমি মনে করি তারেক রহমানের কথা শুনে যারা বিএনপির আছেন তাদেরকে বলবো এই কথাটারও উত্তর দেওয়ার জন্য। মির্জা ফখরুল মুদির দালাল, এই কথাটা আমি বিশ্বাস করি না। যারা বিএনপি আছেন তারা যদি বিশ্বাস করেন কি করেন না কমেন্টস লিখবেন। এখানে আরেকজন লিখছে, মানিক কাজী মাসুক ভাই আমার সালাম নিবেন, দেশ আজ কোন পথে? রাইট, দেশ আজ কোন পথে? মানিক কাজী ভাই ওয়ালাইকুম আসসালাম, আপনার কথা একমত যে দেশ আজ কোন পথে, এই পথে যাওয়ার জন্য কি আমরা এই আন্দোলন সংগ্রাম করলাম, আমরা এই রক্ত দিলাম, আমার মায়ের দেড় হাজার সন্তান জীবন দিল, আমার মায়ের পঁচিশ হাজার সন্তান হাত পা চোখ কান হারালো। আমরা KTV টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে প্রায় চল্লিশ জন আহতকে আমরা দশ হাজার টাকা করে উপহার দিয়ে এসেছি। আমরা চার লক্ষ টাকার মতো আমরা পেয়েছিলাম, সেটা দিয়ে এসেছি বাংলাদেশে আমাদের সাধ্য অনুপাতে। আমরা ছোট মানুষ, ছোট অনুষ্ঠান, ছোট জায়গা থেকে আমি বাংলাদেশে গিয়েছি, করে এসেছি। আপনারা দেখেছেন গত সপ্তাহ বাংলাদেশ থেকে আমি এসেছি, এক সপ্তাহ, আজকে একেবারে পুরাপুরি এক সপ্তাহ। গত বুধবার আমি এই সময় দুবাই থেকে লন্ডনের পথে প্লেনে ছিলাম, রাত এগারোটা ইউকে টাইম, মানে বাংলাদেশ টাইম ফজরের টাইম, বৃহস্পতিবারে আমি লন্ডনে পৌঁছেছি। আমি প্রায় দুই সপ্তাহ দুবাই এবং বাংলাদেশে ছিলাম। প্রিয় দর্শক, KTV টোয়েন্টি ফোর এর ভালো কাজগুলাকে সাপোর্ট করবেন, মন্দ কাজগুলার সমালোচনা করবেন। আপনারা যত আমার সমালোচনা করবেন আমি শুধরাতে পারবো। আমার এই টুপি নিয়ে সমালোচনা হচ্ছে দুই পক্ষে। নাইনটি নাইন পার্সেন্ট বলছে টুপিটা হলো মানে এই বিপ্লবী টুপি, আর ওয়ান পার্সেন্ট বলছে টুপিটা না দিলে ভালো হয়। এই মুহূর্তে আপনারা যারা লাইভে আছেন বলেন তো দেখি এই টুপিটার ভিতরে কোনো সিগনিফিকেন্ট আপনারা পান কিনা? যুদ্ধের মাঠের একজন কর্মী হিসাবে, আমি সেনাপতি নয়, আমি কর্মী হিসাবে, সোলজার হিসাবে, এরকম একটা সোলজারের টুপি যদি মাথায় থাকে তাহলে যুদ্ধের মাঠে আছি এখনো সেটাকে বোঝানো যায়। সেই কারণে এই টুপিগুলা বাংলাদেশ থেকে চারটা টুপি, দুইটা টুপি একজন আর্মি অফিসার গিফট করেছে আর দুইটা টুপি আমি নিজে কিনেছি। এই চারটা টুপি নিয়ে এসেছি এবং এই KTV টোয়েন্টি ফোর এর যে নতুন স্টুডিওটা দেখছেন সবগুলো আমি বাংলাদেশ থেকে বানিয়ে এনেছি। তাই টুপিটা কেমন হলো আপনারা একটু মন্তব্য করেন এই মুহূর্তে যারা লাইভে আছেন। টুপিটা যারা পছন্দ করেন তারা লিখবেন হ্যাঁ, ইয়েস, আর যারা পছন্দ করেন না তারা লিখবেন না। হ্যাঁ আর না আর একটা বুট হোক টুপিটার উপরে, আমি যে টুপিটা পরি এখন এই টুপিটার উপরে একটু হা না বুট দেন, এতে করে আমার একটু সুবিধা হবে টুপিটা পরাটা ঠিক আছে কিনা ঠিক নাই, আপনারা পছন্দ করছেন কিনা করেন না একটু বুঝতে পারবো।
প্রিয় দর্শক, আপনারা যারা এখন কমেন্টস লিখেছেন, রুবেল সরকার লিখেছে মাহমুদুর রহমানকে প্রধান উপদেষ্টা হিসাবে দেখতে চাই। সত্যিকার অর্থে মাহমুদুর রহমানকে প্রধান উপদেষ্টা, ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করতে চাই। আমি আপনার সাথে একমত। সেলিম লিখেছে বিএনপি হাসিনার দালাল, এটা মিথ্যা কথা, আমি রাজি না। আসসালামু আলাইকুম লিখেছেন আরেকজন, চলে গিয়েছে, হা হা হা, সবাই টুপিকে ভালো লাগছে। নাসির লিখেছে, ইয়াসিন লিখেছে হা, সেলিম লিখেছে হা, আরেক ভাইয়ের নামটা চলে গেছে দেখতে পাই নাই। জাহাঙ্গীর আলম আমরাও চাই সকল দল এক হয়ে জাতীয় সরকার গঠন করতে হবে, ভারতীয় দালালদেরকে কোনো কিছুতেই চব্বিশের বিপ্লবে ব্যথা যেতে দেওয়া যাবে না। মাসুক ভাই টুপি ভালো হয়েছে ভাই, হা। আচ্ছা, ফ্রি ল্যান্ড লিখেছে নো। মুবারক হোসেন লিখেছে হা হা হা, জাহাঙ্গীর আলম লিখেছে হা, জুয়েল লিখেছে হা, আবুল কালাম আজাদ লিখেছে হা, কামাল খন্দকার লিখেছে হা, এমডি মুনায়েম লিখেছে ইয়েস। তাহলে নাইনটি নাইন পার্সেন্ট হ্যাঁ আর ইয়েস থাকার কারণে টুপি থাকবে, টুপি বাদ যাবে না, টুপি নিয়েই চলবো। এতে সমালোচনা যত বেশি হোক হোক, কিছু সমালোচনা না থাকলে তো আমাকে শয়তানে পাবে, কারণ শয়তান আমাকে ভর করবে, অহংকার বেড়ে যাবে। মানে অহংকারী হওয়া যাবে না, আপনাদের সমালোচনা লাগবে, আমার জন্য লাগবে। ডক্টর ইউনূস স্যার যদি বলতে পারে যে আমার সমালোচনা করবেন, সমালোচনা না করলে আমি সঠিক পথটা কোনটা বুঝতে পারবো না। আমরা আপনাদের সামনে কথা বলি, আপনারা যদি আমাদের সমালোচনা একেবারে না করেন তাহলে তো আমরা বুঝতে পারবো না সত্য বলতেছি না মিথ্যা বলতেছি, ভালো বলতেছি না খারাপ বলতেছি। হ্যাঁ, ইম্পসিবল লিখেছে এটা তো সেনাবাহিনীর টুপি, আমি সেনাবাহিনীকে ভালোবাসি সেই জন্য সেনাবাহিনীর টুপি। এটা সেনাবাহিনীর না একক, এটা হলো যুদ্ধক্ষেত্রের সেনাপতিদের টুপি। বিভিন্ন যোদ্ধাদের, বিশ্বের বিভিন্ন বড় বড় মানে যারা যোদ্ধা ছিলেন তাদের মাথায় এই টুপিটা ছিল, বিভিন্ন দেশে বিভিন্ন কালারে বিভিন্ন রঙে এই টুপিটা ছিল। হুসাইন মনির লিখেছে আমাদের কথা মাহাথির মোহাম্মদ বুঝতে পেরেছে, সরি এটা চলে গেছে। সিরাজুল ইসলাম লিখেছে হ্যাঁ, আরেক ভাই এমদাদুল হক মিলন লিখেছে ধন্যবাদ ভাই। মুস্তফা কামাল লিখেছে হ্যাঁ, মানিক কাজী লিখেছে হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। ফরহাদ লিখেছে সমালোচনা মহৎ মহৎ গুণ। ইমরান আহমেদ লিখেছে ভালো লাগছে ভাই। সৈয়দ আহমেদ চৌধুরী লিখেছে আসসালামু আলাইকুম মাসুক ভাই, আপনাকে মুবারকবাদ। হ্যাঁ। হুসাইন মনির লিখেছে কমরেড মাসুক ভাই আপনাকে সালাম। কমরেডটা বাদ দিলে সুন্দর হয়, কমরেড সব জায়গায় লাগাবেন না, কারণ কমরেড একটা দলের পদবি এবং তারা হলো বামপন্থী। আমি বামপন্থী না, আমি ডানপন্থী, সবাই জানে। আপনি কমরেড বললেও মানুষ আমাকে কমরেড বলবে না, আমাকে ডানপন্থী হিসাবে যে কোনো উপাধি দিতে পারেন, কোনো সমস্যা নাই। উপাধি দেওয়া ভালো, দিতে পারেন, এটা কোনো সমস্যা নাই। আপনাদের পছন্দের, আপনার মনে চাইছে একটা টাইটেল লিখবেন কিনা, সমস্যা নাই। আমি তো লিখবো না, আমি তো লিখেছি কি দেখতে পাচ্ছেন আমার নাম সৈয়দ মাসুক, এর বাইরে আমি কিছু লিখি না। আপনারা লিখতে পারেন, এটা আপনাদের অধিকার আছে। যে কোনো মানুষকে আমরা লিখতে পারি সম্মানের সাথে, এবং কেউ আবার অপমানের সাথেও লেখে, খারাপভাবেও লেখে, গালি দিয়েও লেখে। হাসিনাকে এখন গালি দিয়ে লেখে, তাই গালিও দিতে পারেন যারা আমাকে পছন্দ করেন না। ইমরান আহমেদ লিখেছে হ্যাঁ। জাকির মেহেদি লিখেছে মির্জা সাহেবের বিষয়ে কিছু বলেন, তার ভারতের দালালি প্রকাশ্যে চলে আসছে ধীরে ধীরে। হ্যাঁ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে তো ভারতের দালালি করেন নাই, আজকে তো উনি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন এবং পরামর্শ দিয়েছেন সকল দলের সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করে যেন ঐক্যমতের সরকার গঠন করে। তাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল কি বলেছে, পরশু কি বলেছে, তার আগে কি বলেছে আমি বলছি না, আমি বলছি আজকে কি বলেছে। তাই আজকের এই কথার উপরে আপনাদেরকে মন্তব্য করার জন্য আমি অনুরোধ করব। আর বিএনপি যারা করেন তারা হয়তো আগের কথার উপরে লিখবেন, উত্তর লিখবেন, কারণ আমি যদি এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সমালোচনায় পড়ি তাহলে আমার একজন উপস্থাপক হিসাবে বিএনপির অনেক রক্ত, অনেক সংগ্রাম করেছে। এখন বিএনপির পাঁচজন মানুষ, দশজন মানুষ ভুল করতে পারে, কিন্তু বিএনপির কোটি কোটি নেতাকর্মী তো ভুল করেন নাই। কোটি কোটি নেতাকর্মী তো দেশের পক্ষে সংগ্রামে সবার সাথে ছিলেন। তাই আমি বিএনপি নিয়ে সমালোচনা করব না, ব্যক্তি নিয়ে আপনারা সমালোচনা করছেন, এটা আপনাদের অধিকার। তারপরে আমি আবার আপনাদের মধ্যেই আপনারাই উত্তর লিখবেন সমালোচনার উত্তরগুলা। আমি এখন দেখছি মিজানুল হক লেখছে মীর জাফর ফখরুল আজ ডক্টর ইউনূসের সাথে কেন দেখা করেছে জানেন আপনি? আমি বলছি ইসকন যেন নিষিদ্ধ না হয় সেই পরামর্শ দিতে গিয়েছিলেন বলে আমার মনে হচ্ছে, কারণ ফখরুলও ইসকনের পাঁচ নম্বর দালাল। এটা মিজানুল হক একটা আইডি থেকে বারবার লেখছেন, বারবার লেখা ঠিক না। মিজানুল হক একবার লিখেছেন ঠিক আছে, মির্জা ফখরুল ইসলাম ইসকনের দালালি করতে গিয়েছে, ইসকনকে বাজেয়াপ্ত নিষিদ্ধ করতে নিষেধ করতে গিয়েছে, ওই মিটিং এ আমিও ছিলাম না, আপনিও ছিলেন না, এটা আপনার আইডিয়া, মন্তব্য। এই মন্তব্য সঠিক নাও হতে পারে, আমি বিশ্বাস করি না এই কথা বলতে গিয়েছেন। যারা এখন দর্শক আছেন তাদের কাছে অনুরোধ করছি আপনারা এই মিজানুল হকের উত্তরটা লিখবেন। মির্জা ফখরুল যা বলছে পত্রিকা, পত্রিকার নিউজটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, পত্রিকার নিউজটা পড়েছি, কিন্তু উনি বলছে ইসকনকে রাখার জন্য মির্জা ফখরুল ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গিয়েছে, তাও বিএনপির কেন্দ্রীয় পাঁচ নেতাকে নিয়ে। সবাই তো ভারতের দালাল না, সবাই তো বিএনপির ভারতের দালাল না, দু চারজনকে হয়তো আপনারা বলছেন, আপনাদের কথাও রাইট, দুই চারজন হতে পারে, কিন্তু সবাই না। যে পাঁচজন গিয়েছে পাঁচজন না, এর মধ্যে একজন আছে সবচাইতে বেশি ভারত বিরোধী, তিনি হলেন মির্জা আব্বাস।
পাঁচজনের ভিতরে একজন আছে মির্জা আব্বাস। তাই উনার সামনে, মির্জা আব্বাসের সামনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বললে এটা প্রকাশ পেয়ে যাবে। তাই আমি বিশ্বাস করি এইরকম কথা বলতে যান নাই। যারা এখন লাইভে আছেন তারা যদি হা লেখেন তাহলে বুঝবো মির্জা ফখরুল ইসলাম আলমগীর গিয়েছে, আর যদি না লেখেন আমরা বুঝবো যে যান নাই, এই বিষয়ে যান নাই। হা আর না লেখে অন্তত মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্পর্কে যেই ভাই কমেন্টসটা লেখছে তার উত্তরটা আপনারা দেন, আপনারা দিলে ভালো হয়। আপনারা মতামতটা আমরা চাই, প্র্যাকটিক্যালি লাইভে আমরা দেখব। মুবারক হোসেন লিখেছে জামাত ইসলামী জিন্দাবাদ। আশরাফ লিখেছে প্রথম আলো ডেইলি স্টারের দালালি করেছে আজকে এবং আমাদের যোদ্ধাদেরকে তিরস্কার করেছে ফখরুল ইসলাম আলমগীর। আহ রোহন রুহুল আমিন চলে গেছে, সরি আমি পড়তে পারি না। আবু সাইদ লিখেছে এই মুহূর্তে দরকার জামাত ইসলামী সরকার। নাসির আহমেদ লিখেছে সরকার গঠন করে ডক্টর ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসাবে দেখতে চাই। অসংখ্য ধন্যবাদ, আমি একমত নাসির আহমেদ ভাই। সুহেল রানা লিখেছে মাসুক ভাই টক শোতে যারা কথা বলছে এবং শুনেছি অনেক লাভবান হয়েছে, সেগুলো চলে গেছে। বাহার ভাই লিখেছে আপনি সঠিক কথা বলেছেন ভাই, অসংখ্য ধন্যবাদ। সাবার শ্রাবণ ভাই শ্রাবণ ভাই লিখেছে ফখরুল ইসলাম চলে গেছে, সরি। সেলিম সেলিম লিখেছে এবি পার্টি এবং বিএনপি কি ফখরুলকে আপনার অনুষ্ঠানে দেখতে চাই। ইম্পসিবল লেখছে মির্জা ফখরুল ইসলামকে প্রথম আলুয়া ডেলি স্টারের দালাল, এমনিতেই তার কথা বুঝে যায়। মনির হুসাইন লিখেছে চব্বিশের স্বাধীনতা যুদ্ধের একজন লিডার হিসাবে আপনাকে অনেক ভালোবাসা এবং সালাম। প্রিয় ভাইকে আপনাকে সালাম। আরেকজন আহ হুসাইন মনির আবার লিখেছে চব্বিশের স্বাধীনতা যুদ্ধে একজন লিডার হিসাবে আপনাকে ভালোবাসি ও সালাম। আচ্ছা সরি, আমি মনে হয় ডাবল পড়লাম এটা। আহ মানিক কাজী লিখেছে চিন্ময় চিন্ময় দাস প্রথম আলো একই সুতোর গাথা, দেশ গড়তে সবাই মিলে ঐক্যবদ্ধ হই। অসংখ্য ধন্যবাদ। ঐক্যবদ্ধ হওয়ার কথাই আজকে বিএনপি নেতারা গিয়ে ডক্টর ইউনূস স্যারকে বলেছে। ইম্পসিবল লিখেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রথম আলো ডেইলি স্টারের দালাল, এমনিতেই তার কথা বোঝা যায়। আবার লিখেছেন এটা একই কথা বারবার হয়ে যাচ্ছে, আমি নতুন নতুন কথা পড়বো। আহ মাইনুদ্দিন লিখেছে বস শুধু একদিন আপনার সাথে ভিডিও কলে কথা বলার ভাগ্য হয়েছিল। বস না, আমি বস না, আমি ভাই আপনাদের, আপনার সাথে কথা বলার ভাগ্য হয় নাই, আমার ভাগ্য হয়েছে আপনার সাথে কথা বলার। আহ বাহাল লিখেছে বিএনপি সঠিক পথে চলছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মুনাইম মঈন লিখেছে সাইফুলকে খুন করলো শিবির, শিবির সাইফুলকে খুন করেছে, এবার এবার ভারতীয় দালাল ঢুকছে। মুনাইম মনিম দেখেন এখানে একজনে কমেন্টস লেখছে, তাকে আপনারা একটু আপনারা একটু শাল্ডিং দেন, মানে একটু মলম লাগাই দেন তাকে। সে লেখছে সাইফুলকে খুন করলো শিবির, সাইফুল নিজেই শিবির। এবং আজকে আমরা দেখলাম চট্টগ্রামের নামাজের জানাজায় লক্ষ লক্ষ জামাত শিবিরের লোক। তো সাইফুলকে ইসকন করছে হত্যা, সে বলতেছে শিবির করছে হত্যা, তাই তাকে ইসকনের কাছে একটু পাঠাইয়া দেন, তাকে ধরাইয়া দেন সরকারের কাছে। ইসলামিক চ্যানেল লিখেছে বিএনপি আওয়ামী লীগকে আগে আনতে বলেছেন। আবুল হুসাইন লিখেছে জামাত ইসলামীকে ভোট দিয়ে ইসলামের ধর্মীয় বিজয় অর্জন করুন। বাশার লিখেছে বিএনপি সঠিক কথা বলেছে ভাই। আশিক রানা লিখেছে আমি একজন কাঠমিস্ত্রি, আপনার কথা না শুনলে ভালো লাগে না, আপনাকে অনেক ভালোবাসি ভাই। প্রিয় ভাই, আমিও আপনাকে অনেক ভালোবাসি, I love you too. Bashar লিখেছে বিএনপি, আবার লিখেছেন একই কথা। আজমির লিখেছে মাসুক ভাই আপনার কথা সব সময় দেখি, আপনি বাংলাদেশে আসছেন আমার কাছে অনেক ভালো লাগছে, বাংলাদেশ থেকে ফেরত চলে আসছি, এক সপ্তাহ হয়ে গেছে, বারো দিন বাংলাদেশে ছিলাম, তিন দিন দুবাই ছিলাম, পনেরো দিন আসা যাওয়া দুই দিন, সতেরো দিন ছিলাম লন্ডনের বাইরে। এখন থেকে নিয়মিত লাইভ টক শো দেখবেন। আজ রাত সাড়ে দশটায় আমাদের সাথে যুক্ত হবেন ব্রিগেডিয়ার জেনারেল রুকন উদ্দিন। তিনি ছিলেন বাংলাদেশ গোয়েন্দা সংস্থার, সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা আছে সেটার প্রধান ছিলেন। তাই গোয়েন্দা সংস্থার প্রধানের কাছ থেকে আপনারা প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্নগুলো আমি তুলে ধরার চেষ্টা করব যে বাংলাদেশের এই যে উত্তপ্ত হয়েছে এই বিষয়টা নিয়ে তিনি কথা বলবেন। আধা ঘন্টা লাইভ করা হবে বাংলাদেশ সময় সাড়ে দশটা থেকে এগারোটা। সেই আধা ঘন্টার লাইভে আপনারা বাংলাদেশের বর্তমানে ইসকন নিয়ে সবকিছু নিয়ে প্রশ্ন করবেন, উনি উত্তর দেবে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব কিছু দর্শকদেরকে সুযোগ দিতে, দর্শকরা সরাসরি ওনাকে প্রশ্ন করবেন ইসকন এবং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। যেহেতু উনি গোয়েন্দা সংস্থার প্রধান ছিলেন, এই গোয়েন্দাগিরিতে কোনো ব্যর্থতা আছে কিনা সেটা জানার জন্য রাত সাড়ে দশটায় ইনশাআল্লাহ বাংলাদেশ সময় রাত সাড়ে দশটা পরের লাইভটা দেখবেন। আমি এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে এই অনুষ্ঠানটা এখানে শেষ করছি। পরবর্তী লাইভে আবার দেখা হবে এই আশা ব্যক্ত করে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।